হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনাদের আজকে একটি নতুন গেমিং বটের সঙ্গে পরিচিত করিয়ে দিব। তো চলুন চলে যাই আমরা টেলিগ্রামে। তো টেলিগ্রামে চলে আসলাম। আসার পর এখান থেকে হচ্ছে নিচে স্ক্রল করে স্ক্রল করে নিচে আসবো। তো আজকে যেই বটটির সঙ্গে পরিচয় করে দেবো সেটি হচ্ছে binance modding box bot. তো এটি একটি বাইন্যান্সের প্রজেক্ট। তো বাইন্যান্স নিজে এই প্রজেক্টটি পরিচালনা করছে। তো আশা করি এটিতে কোনো দুই নাম্বারই বা ডুপ্লিকেট কোনো কিছু হবে না। তো গাইস, তো চলুন এখন আমরা ঢুকি এই বাইন্যান্সি মডিং বট। তো প্রবেশ করতেছি, প্রবেশ করার পর সেখানে যাইতেছি। তো এখানে আমরা কিভাবে কাজ করব এটি আজকে আমি দেখিয়ে দেব। তো চলুন আমরা দেখে আসি কিভাবে কাজ করতে হয়। তো এখানে হচ্ছে প্রতিদিন ক্লাইম করে কিছু পয়েন্ট পাওয়া যায়। আবার এখান থেকে হচ্ছে এই যে এখানে গেমস গেমস প্লে গেমস, তো এখানে গেমস খেলে মূলত এখানে আর্ন করা যায় অনেক বেশি। তো এছাড়াও টাস্ক আছে, এখানে এই যে টাস্ক আছে এগুলো হচ্ছে যেমন এই যে এখানে টেলিগ্রামে জয়েন করতে হবে তাদের চ্যানেলে। তো জয়েন করার পর এখান থেকে হচ্ছে নেক্সট করে দিলে এই যে এটি ক্লাইম হয়ে গেল। তো এখান থেকে এখন আমরা জয়েন হব। জয়েন হলে আমরা কিছু কয়েন পাবো। তো পেয়ে গেছি ইনশাল্লাহ। তো এখান থেকে আরও অপশন আছে, এগুলো আছে। তো এগুলো আমার সময় নিয়ে এখন আপনাদের দেখিয়ে দিতে হবে। তো আবার আছে এখানে ইনভাইট। তো আপনি এখান থেকে হচ্ছে ফ্রেন্ডদের ইনভাইট করে ইনভাইট করে কিছু প্রফিট পাবেন। তো ফ্রেন্ডদের যত বেশি ইনভাইট করবেন আপনাদের প্রফিট তত বেশি হবে। তো আমরা এখন মূলত মেন প্রসেসে চলে যাব। তো এখান থেকে আমরা গেম খেলবো। এই গেমটি খেলে আমরা মূলত এখান থেকে আর্ন করব। তো চলুন এখানে প্রবেশ করি। তো গেমসটি আসতেছে। তো আসলে এটি একটি ভালো প্রজেক্ট। তো এখান থেকে গেমস খেলতে হবে এমনি। তো এমনি গেমস খেলে আমাদের মূলত নিতে হবে। তো এখান থেকে হচ্ছে এক মিনিটের মতো সময় থাকে। তো এক মিনিটের মধ্যে আমাদের মূলত এই সব এগুলো নিতে হবে। আর এগুলোতে টাচ করলে আবার সমস্যা, এই এগুলোতে টাচ করলে কিছু পয়েন্ট কেটে নেব তারা। তো আমরা টাচ করব না ওগুলোতে।
তো গাইস, এইভাবেই মূলত গেমসটি খেলতে হয়। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটি সবাই জানিয়ে দেবেন। তো এখানে আমার পাঁচটি আছে, আরও এখান থেকে আমি আরও পাঁচবার খেলতে পারবো। তো গাইস, এখন আমার খেলার সময় নেই, গেমসটি খেলতে গেলে আমার ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো নেক্সটে আরও জানিয়ে দিব অন্য গেমস সম্পর্কে। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই ইউটিউব চ্যানেলটিতে সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।